এই যে পুলিশ থাকার সত্যি আপনার হোস্টেলে আক্রমণ এবং ভাঙচুর পুলিশের এই উপস্থিতি তাকে আপনার কি বলবেন ত্রিপুরাতে লয়ন দেখুন এখানে প্রায় পঞ্চাশ মিনিট আমি ঘরে দেখেছি পঞ্চাশ মিনিট থেকে এক ঘন্টার উপর এখানে বিক্ষোভ করেছে তারা গেট তালা ছিল পুলিশে বলেছে গেট তালা দিয়ে রাখতে এখানে গেট তালা দিয়ে তালা ছিল তালা পুলিশের সামনে তালা ভেঙ্গে তালা প্রবেশ করে প্রবেশ করে বাদিকে ঘরের চেয়ার টেবিলগুলো ভাঙচুর করে তীর পাটকেল ছলে কিছু কিছু জানলাপালা ভাঙচুর করে এই পরিস্থিতির দুরুন আমি কিছু বলবো আমি উত্তর চাইছি মানুষের কাছ থেকে আদালতের কাছে এই যে কোনো একটা জনসার্থ নিয়ে এটা তো এটা তো আর জনসার্থ আন্দোলন নয় একটা জনস্বার্থ বিষয়বস্তু নিয়ে মুখ্যমন্ত্রীর বাসভবন যে কোনো মন্ত্রীর বাসভবনের সামনে বিক্ষোভ করতে গিয়ে তালা ভেঙে ভেঙে গেট ঢুকে যদি মন্ত্রীর বাড়ির ফার্নিচার মুখ্যমন্ত্রীর বাড়ির ফার্নিচার কিংবা জানলা ফালনার মধ্যে কাজ ঢিলটুল ছুটতো পুলিশকে ঠোটো জগন্নাথ দাঁড়িয়ে থাকতো বলুন আমি জিজ্ঞেস করতে চাই আপনাকে আমি মানুষের কাছে জিজ্ঞেস করতে কি করতো তো এখানে করা হলো না কেন এটা তো আমার পার্সোনাল প্রপার্টি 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 পাবলিক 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 ড্যামেজ করেছে গেট ভেঙে ভেতরে ভেতরে প্রবেশ করেছে পুলিশ কেন জগন্নাথ এবং দাঁড়িয়ে রইল বলুন না এই জিনিসটা যদি আমরা করতাম কোনো একটা জায়গায় কি করতো পুলিশ তো পুলিশ এখানে সে ব্যবস্থাপনা করলো না কেন আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে যে মানুষের কাছে বিচার চাইছি তো পুলিশ তো ছোটো না পুলিশ তো উল্টো যদি এখানে আমার আমার এমএলোসেলো যেমন পঞ্চাশ জন লোক যদি আমি জড়ো করে রাখতাম তাহলে উল্টো তাদেরকে অ্যারেস্ট করে বলতে ইনসাইট করেছে ভায়োলেন্স ইনসাইট করেছে আমার এলাকার বিভিন্ন জায়গা থেকে লোক আসতে চাইছিলাম বলছি একেবারে না কেউ এসব কোনো আসার দরকার নেই মিথ্যে মামলা ফাঁসাবে এই যে ঘটনাটা এই যে সালামের বাড়ির ঘটনা কি প্রমাণ করে যে সালামের বাড়িতে গেল মা বাবাকে মারলো তার স্ত্রীকে মারলো বাচ্চা আহত হলো হ্যাঁ ঘর ভাংচুর করলো নিরপরাধ বাবা এবং তার বড় ভাইকে গ্রেফতার করলো ১৪ দিনে পুলিশ শ্রীমান যখন বেল পাবে আবার একটা নতুন একটা ফলস ইলিগেশন দিয়ে তাদেরকে পুলিশ রীমান চালানো পুলিশ নত যেন পুলিশ এতটা দলদাশে পরিণত হবে কল্পনা করতে পারি না এই জায়গায় ত্রিপুরা গলারপ্রাপ্ত পুলিশ গিয়ে পৌঁছবে তো পুলিশ করুণা হয় আমার রাগ কারুর রাগ করি না ঘৃণাও করি না আমার করুণা হয় যে তালাক তাদের ইউনিফর্মের মান রক্ষা করতে পারছে না ডোন্ট কেয়ার এই যে যারা হুলি গ্যালসরা আজকে এন্ট্রি করলো কিংবা যারা তার বাড়ি ভাঙচুর করলো মসজিদের উপর হামলা আনলো কিংবা গতকালকে সেদিনকে আমার বক্তব্য রাখার পর অপরাধ আমাদের দক্ষিণ জেলা যুব সভাপতির অপরাধ সে আমার প্রোগ্রামে ছিল মানে সে প্রোগ্রাম স্লোগান টোগান দিচ্ছিল তার বাড়ি গিয়ে ভাঙচুর করলো কি এক একটা রেস্তোরাঁ আছে বলুন না বলুন এই যে আমার প্রোগ্রাম করতে বাধা পাচ্ছি হামলা হয্যতে হচ্ছে বারংবার মাথা ফুটেছে আমার কয়েকবার আমি দিস ইস নাইন টাইম আমি আমার আমার উপর একটা হয়েছে একটা অ্যারেস্ট হয়েছে বলুন না আপনারা তো পুলিশ কত কত মানে অসহায় এটাই তো প্রমাণ করে না এটাই তো প্রমাণ করে করোনা হয় ঘৃণা করি না করোনা হয় আমি রাগান নিতেও না আই ফিল পিটি ফর দ্যাট বলে না উল্টা চোর কতোয়াল করে ডাটে এরকম পরিস্থিতি হয়ে গেছে আমি জনজাতির ভাই বন্ধুদের যারা এসছে তাদের বিরুদ্ধে আমার কোনো রাগ নেই যদিও তারা লোহার গেটে তালা ভেঙে তারা আমি যেখানে থাকি সেখানে প্রবেশ করেছে প্লাস্টিক চেয়ারগুলো ভেঙেছে ইট পারকেল ছুড়েছে কিছু একটা জানলা ফাল্লা গুড়িয়ে দিয়েছে ভেঙেছে আমি তাদের আমি দোষ তাদের বিরুদ্ধে আমার কোনো রাগ নেই অভিমান নেই কারণ আমি তাদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপার নিয়েই তো কথা বলছিলাম এটা তো ঘটনা বিজেপি দল তারা এসসি এসটি ও মানসিকতার দিক দিয়ে তারা বিরোধী তারা পারভার্টেড মানে বিকৃত মস্তিষ্ক এই তিনটে সম্প্রদায় নিয়ে এসসি এসটি ও নিয়ে তারা তাদের মাথায় বিষ ভরে রয়েছে তাদের ঘৃণা করে এরকমটা ঘৃণা না করলে একটা মানুষ বিজেপির দেবতুল্য কার্যকর্তা মধ্যপ্রদেশে ওপেনলি কারো গায়ের উপরে প্রস্তাব করতে পারে তো এই কথাটাই তো গতকালকে তাদের এই ঘৃণার মানসিকতার কথাগুলো বলতে গিয়ে আমি এই ঘটনাটা উল্লেখ করেছিলাম অন্যায়টি কি করেছি আমার তো বানানো গল্প না মতো আমি বানিয়ে কথা বলতে পারবো না ফুটেজ রয়েছে আপনাদেরকে এখন কালকে বক্তব্য পরে ফুটেজটা আরও ভাইরাল হয়েছে তো এগুলো তো ঘটনা এই যে গতকালকে উড়িষ্যাতে হ্যাঁ দুজন এসি সম্প্রদায় ভুক্ত লোক দুটো গরু কিনেছে গরু কেনার অপরাধে তাদেরকে কেন গরু কিনেছে তাদের যারা গোরক্ষা বাহিনী তাদের কেন মোটা অঙ্কের টাকা দেয়নি তাদের কি হলো মাথার দেখটা মুড়িয়ে দুজনকে কুকুরের মতো মুখে ঘাস দিয়ে তাদেরকে কুকুরের মতো হামাগুড়ি দিতে হয়েছে মারধর করেছে তো এগুলো তো কি পরিচয় দেয় পরিচয়তে বিজেপি তাদের জেনেটিক্যালি তারা ডিফেক্ট জেনেটিক্যালি তারা ঘৃণা করে আদিবাসীদের জেনেটিক্যালি তারা এসসিদের ঘৃণা করে ওবিসিদের ঘৃণা করে তারা উচ্চবংশ বংশের যারা রয়েছে উচ্চ বর্ণের লোক তাদের পূজারি এবং তারাই ডমিনেট করে বিজেপিটাকে তো এই কথাগুলো যদি আমি সত্যটাকে সত্য বলে আমি যদি মানুষের জাগ্রত করার চেষ্টা করি আদিবাসীদের কথাগুলো যদি আমি বলি আমার দুঃখ হয় কিছু ইমেচিওর জানেও না হয়তো এই ঘটনাগুলো যে ঘটেছে তাদেরকে বলেছে সুদীপবাবু বাবু জন আদিবাসীদের বিরুদ্ধে খারাপ কথা বলেছে যা ওকে বিক্ষোভ করেছে তাহলে করলেন তো ভালোই হলো একদিকে অন্তত এই ইস্যুটাকে মানুষ আমি যতটুকু আমার বক্তব্য নিয়ে যতটুকু না প্রচার আমি প্রচার লাভ করেছে এই জিনিসটাতে মানুষ অন্তত ভেরিফাই করবে আসল আসলটা কি এবং মানুষ দেখবে জানবে বুঝবে যে আমি শুধু প্রায় বর্মন এই রাজ্যের এবং দেশের আদিবাসীদের স্বার্থে কংগ্রেস দল এবং একজন কর্মী তাদের সব কথা বলছে তো এই জন্যই সত্যটাকে আলাল করা যায় না আজকে সোশ্যাল মিডিয়ার যুগ তো মানুষ নিশ্চয়ই বিবেচনা করবে যারা নিশ্চয়ই আজকে এসছে না জেনে বুঝে তারা গিয়ে যখন এই খবরগুলো দেখবে তারপর তারাও উপলব্ধি করবে যে সুদীপ বাবু যা বলেছেন তা তো একটা সত্য ঘটনা